আজ সকালে রুটি খেতে খুব ইচ্ছে করছে, তাই আজকে সকাল সকাল আমি রুটি বানিয়ে নিচ্ছি। আর বাচ্চাগুলো তো স্কুলে যাবে, তো সেই কারণে রুটিটা একটু তাড়াতাড়ি বানিয়ে নিচ্ছি। যাই হোক, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। কোচবিহার জেলা থেকে আমি কৃষ্ণা, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকেই আমার ভিডিও দেখছো, আশা করছি প্রত্যেককেই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। দেখো এই রুটিটা কত সুন্দর ফুললো না, কিন্তু সবগুলো রুটি কিন্তু ফোলে না, এটাই ফুলেছে শুধু, আর বাকিগুলো একটু একটু ফুলেছে, আর কতগুলো হচ্ছে একদমই ফোলেনি। জানি না কেন, আমার সাথে তো এরকমটাই হয়, তোমাদের সাথেও কি এরকমটা হয়? কারণ আমার সব রুটি ফোলে না, ওই মাঝে মাঝে একটা দুটো রুটি ফোলে, আর সবগুলো হচ্ছে ফোলে না আর কি। যাই হোক, এটাও দেখো যেমন ফোলেনি, তো ওরকমটাই হচ্ছে। আজকে তাড়াতাড়ি রুটি বানিয়ে নিচ্ছি, 10টার আগেই কিন্তু খাবারটা রেডি করছি, কারণ 10টা বাজতেই স্কুল যাওয়া তাড়াহুড়ো লেগে যায়। তো সেই কারণে রান্নাঘরে এসে গ্যাসের মধ্যে রুটিটা বানিয়ে নিচ্ছি। আর উনুনটা যদি এখন আমি জ্বালাই, জ্বালাতে জ্বালাইতে আমার অনেকটাই সময় লেগে যায়। তো সেই কারণে ভাবলাম রুটিটা কয়েকটাই বানাবো সকালে খাওয়ার, তো গ্যাসে তাড়াতাড়ি করে নিই সকালে খাবারটা। এদিকে সকালের খাবারটা করার পর কাজে লেগে পড়বো, মানে এমনিতে বাসি ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া আর হচ্ছে বাসন মাজা, এগুলো হয়ে গেছে আমার। তবে ওই যে রান্নাঘরের যে আমাদের বারান্দাটা আছে সেটা একটু কেমন যেন হয়ে গেছে, তাই ভাবছি রান্নাঘরের বারান্দাটা খাওয়া দাওয়ার পর লেপবো। তো এখন তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই এখন ওই যে একটু জল নিয়ে নিলাম, আর ওই যে আমাদের যেখানে মাটি থাকে সেখান থেকে একটু মাটি নিয়ে এসে ভালো করে একটু রান্নাঘরের বারান্দাটা লেপে নেব। তবে আমাদের বড় ঘরের বারান্দাটা কিন্তু লেপবো না। বড় ঘরের বারান্দাটা কি হয়েছে জানো, ওই যে যখন আমরা মাটি কেটেছিলাম, তো মাটি কাটাতে আগে বলেছিলাম আমি যে একটু আমাদের মাটি নেওয়া বেশি হয়ে গেছে, তো সেগুলো কিন্তু আমরা উঠোনে দিয়েছিলাম। তো উঠোন থেকে আবার কেটে কি হয়েছে জানো, মানে আমরা যেখানে নতুন বারান্দা করব এখন, সেখানে অনেকগুলো মাটি ছিল, তো ওই মাটিগুলো কমাতে হবে বারান্দা করতে গেলে। তো ওইখান থেকে আবার মাটি ওই যে নতুন ঘরে, মানে এখন যেই ঘরে আমরা আছি সেই ঘরে তো বারান্দা ছিলই মাটি, ওই বারান্দার উপরে আরও মাটি দেওয়া হয়েছে জানো তো, একদম উঁচু হয়ে গেছে বারান্দাটা। আর কি হয়েছে জানো, এমনিতে বালু মাটি, তো বালু মাটি যেহেতু কি বলবো আর, মানে একটু হাঁটাচলা করলেই আর কি মানে উঠে উঠে আসে বালুগুলো। আর লেপলেও কোনো শান্তি নেই, লেপার সময় তো একদমই শান্তি নেই, হাঁটাচলা করতেও একদমই শান্তি নেই, কোনো কিছু জিনিস রেখেও জানো তো শান্তি নেই। এই যে একটা ব্রেঞ্চ আছে, ব্রেঞ্চটা যদি একটু সরাসরি হয় তাহলে ওখানে গর্ত হয়ে যায়, যদি একটা চেয়ার রেখে ওখানে বসা হয় তাহলে এই চেয়ারটা সরাতেই গর্ত হয়ে যায়, মানে এরকম অবস্থা হয়ে গেছে। সেই কারণে বড় ঘরে বারান্দাটা বেশি আর আমি লেপি না, কারণ ওটাতে একদমই শান্তি নেই, বসতেও শান্তি নেই, লেপতেও শান্তি নেই। তো ওরকম করে আর কি যাবে, কিছু করার নেই, যেহেতু বালু মাটি, বালু মাটি নিয়ে একটুতেই পায়ের মধ্যে চলে আসে উঠে উঠে।
তো সেই কারণে আপাতত ওরকম করে আর কি চলবে। যাই হোক, এদিকে ল্যাপা মোছা শুরু করে দিয়েছি। আর প্রীতমের তো পরীক্ষা হচ্ছে, প্রীতম তো চলেই গেছে, তবে প্রীতি যায়নি। প্রীতি আজকে স্কুলে যাবে না বলছে, ওদের স্কুলে নাকি কি যেন আছে। ও হ্যাঁ, রাখি, এটা তো অনেক দিনের ভিডিও, আমার অতটা খেয়ালই ছিল না, কারণ অনেক দিনের ভিডিও বানিয়ে রেখেছি, তবে এডিট করার জন্য আর কি ভিডিওটা দেওয়া হচ্ছিল না। তো ওই যে রাখি আছে বলে একদিন, মানে রাখির আগের দিন কিন্তু রাখি স্কুলে নিয়ে যায়, ওকে আমি কিনে দেই, তোমাদেরকে দেখিয়েছিলাম ছোট ছোট রাখি অনেকগুলো, তো পরিয়ে দিয়েছিল। তবে ম্যাডাম বলেছে ওই রাখির পরের দিন, মানে সোমবার, রাখির পরের শনিবার তো হয়েছিল রাখি, রবিবার বাদে সোমবার, সোমবারে নাকি ওদের স্কুলে নাকি অনুষ্ঠান করা হবে, তখন নাকি আবারও রাখি নিয়ে যেতে হবে, রাখি পরতে হবে। তো সমস্ত রাখি তো শেষই করে দিয়েছে, আর তো এক ফোঁটাও রাখি নেই। আর সত্যি কথা বলতে, মিথ্যা কথা বলবো না, আমার হাতে একটা টাকাও ছিল না, মানে 5টা যে টাকা থাকবে সেই 5টা টাকাও কিন্তু ছিল না। অনেক সময় কিন্তু এরকমটা হয়, এখন অনেকেই হয়তো বাজে কমেন্ট করতে পারে, কিন্তু তোমরা একবার ভেবে দেখো, সব সময় কিন্তু সবার হাতে কিন্তু টাকা থাকে না। সত্যি অনেক সময় এমন হয়ে যায় না, একটা টাকাও হাতে থাকে না। তবে হ্যাঁ, সবারটা আমি বলবো না, হয়তো সবার থাকে, তবে আমার কিন্তু মাঝে মাঝে এমনই হয় যে আমার কাছে একটা টাকাও থাকে না হাতে, খুচরা টাকা আর কি দেওয়ার মতো। তো সেই কারণে ওই যে রাখি কেনা হয়নি বলে ও যাবে না, ওর বান্ধবীগুলো ফোন করছিল যাওয়ার জন্য, ও বলল যে না ও যাবে না। আর আমার কাছেও ছিল না, কি করবো আর। তো ওই যে একবার তো পড়িয়েছে, এমন না যে পড়ায়নি, তখন আমার কাছে টাকা ছিল, আমি কিনে দিয়েছিলাম। তো তখন কিন্তু রাখি পরানো হয়ে গেছে, ম্যামকে পড়াইছে, বান্ধবীগুলোকে সবাইকে পড়ানো হয়ে গেছে, মানে তারপরের দিন একটু অনুষ্ঠান হবে তো, তো তখনও আর কি রাখি নিয়ে যেতে বলেছিল, তো ওটাই আর কি রাখি কিনে দেওয়া হয়নি, তো সেই কারণে ও আর কি স্কুলে আজকে গেল না। আর যেটা হচ্ছে সত্যি, আমি সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। সত্যি আমার কোনো মিথ্যা বলতে ইচ্ছা করে না। আমার যেটা সাধারণ লাইফস্টাইল, যেটা সাধারণভাবে যেটা হয় সবারই আর কি, আমার ক্ষেত্রে যেটা হয় সেটাই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করি। এরকম না কোনো কিছু বাড়িয়ে বাড়িয়ে বলবো, আর এরকমও না কোনো কিছু বানিয়ে বানিয়ে আর কি মিথ্যা মিথ্যা বলবো, সেটা আমার একদমই পছন্দ না আর কি। আমার যেটা অরিজিনাল সেটাই কিন্তু অরিজিনালি শেয়ার করি আমি। হয়তো অনেকের কাছে এটা খারাপও লাগে, আবার হয়তো অনেকের কাছে ভালোই লাগে, অরিজিনালটাই দেখতে চাই আর কি সবাই। 2-3 দিনের মধ্যেই দেখো তো আমাদের রান্নাঘরে বারান্দা কেমন যেন হয়ে যায়, আবার লেপার পর দেখো কত সুন্দর লাগছিল, তাই না? ওই যে লেপতে বসলে মনে হয় লেপতেই থাকি, পুরো বাড়ি ঘর চকচকা করে ফেলি। তবে সময় থাকে না, সত্যি কথা বলতে অতটাও সময় নেই সকাল সকাল, কারণ খাবার দাবার আবার বানাতে হবে, আবার রান্নাঘরে ঢুকতেই হবে, আমাদের তো এটা ডিউটি, ডিউটি তো করতেই হবে, এটা না করলে হবে না। প্রত্যেক হাউস ওয়াইফের কিন্তু এটা একটা ডিউটি করতেই হয়। যাই হোক, ওইদিকে রান্নাঘরটা তো লেপেই নিলাম, রান্নাঘরে বারান্দাটা লেপার পর ওই যে কয়েকটা জামা কাপড় ছিল, কলে পাড়ে চলে আসলাম। কলে পাড়ে এসে ধোয়া শুরু করে দিয়েছি। প্রীতমের বাবার একটা প্যান্ট ছিল আর প্রীতমের একটা টি শার্ট ছিল।
জামা কাপড়গুলো এদিকে ধুচ্ছিলাম, ধুতে ধুতে হচ্ছে প্রীতি হঠাৎ করে চলে আসে। রাস্তায় বেড়াচ্ছিল, ওখানে নাকি গোবর ছিল, গোবরের মধ্যে পা দিয়েছে। তো গোবরের মধ্যে যেহেতু পা দিয়েছে দৌড়ে চলে আসলো কলে পাড়ে ধোয়ার জন্য। আর আমি এদিকে হচ্ছে এগুলো তাড়াতাড়ি করে কাজগুলো চান করব। আর ওই সময় ও দেখো এসে পড়ে কলে পাড়ার, মুখটাই কি অবস্থা করে রেখেছে। আর আমাকে এসে বলছিল মানে গোবর না অন্য কিছু পাড়িয়েছে, তবে আমি দেখে বললাম যে না এটা গোবর আর কি, ও তো জানে না। আর মুখটা কেমন করেছে ওর ভালো লাগছে না। সত্যি কথা বলতে ও একটু অন্যরকম আর কি, মানে একটু নোংরা টোংরা টাইপের, ওগুলো পছন্দ করে না, একদম টিপটাপ থাকে কিন্তু পরিষ্কার থাকে। তো সেই কারণে আর কি একটু গোবর পাড়িয়েছে যেহেতু পায়ে, মুখটা কেমন করছিল। ওইদিকে আবার কল পাম্প দিয়ে দিচ্ছিল, গোবর তো যাচ্ছিলই না পায়ের থেকে, জুতোর থেকে আর কি, পায়ে তো ভরেনি জুতোতে ভরেছে, তো জুতোর থেকে তো গোবরগুলো যাচ্ছিলই না। তারপর আমি হচ্ছে মোটরটা চালিয়ে মোটর দিয়ে ধুয়ে দিলাম। ওকে বললাম পা দিয়ে ভালো করে জুতোটা ধুয়ে দে, তাও ধুতে পারছিল না, আমি একটু ধুয়ে দিলাম, ও একটু ভালো করে ধুয়ে দিল। আর হচ্ছে আমার জুতো পরে গেছে, আমার জুতোর মধ্যে গোবর লাগিয়ে চলে আসলো। দৌড়দৌড়ি করে হয়তো দেখেনি, গোবরের মধ্যে পাড়া দিয়ে দিয়েছে। ঘর বারান্দা ঝাড় দিতে দিতে আমাদের এই যে ঝাড়ুটা আমি যে রেখেছি ওখানে আমাদের ঘরের সাইডে, তো মানে ঝাড়ুটা ভিজে ভিজে গেছে, সেই কারণে এখন তো রোদ উঠছে একটু একটু, তাই ভাবলাম ওখানে রোদে দিয়ে দিই, তাহলে ঝাড়ুটা কী হবে একটু ফুলবে, ভালো হবে, আর ঝাড়ু দিতে অনেকটাই মজা লাগবে। আর যখন ওই যে ভিজে ভিজে যায় ক্যাতক্যাতে, তখন তো ওটা দিয়ে ঝাড়ু দেওয়াই যায় না। আর মাটি ঘর এমনিতেই কয়দিন পর পর না কেমন জানি ড্যাম ড্যাম হয়ে যায়, তো একটু পরপর না রোদে দিতেই হয় ঝাড়ু। আর এই ঝাড়ুগুলো যদি রোদে দেই একদম যদি কড়কড় করে শুকিয়ে যায় না, সত্যি ঝাড় দিতে এত ভালো লাগে কি বলবো আর।
ছাগল রাস্তার মধ্যে দাঁড়াইছে। এই দেখো প্রীতমের বাবা কচুর পাতা তুলছে। কচুর পাতাগুলো ভালো না তো, হ্যাঁ না, ভালো পাতা নাই তো, কেমন জিনিস হচ্ছে পাতাগুলো। এদিকে আছে কয়েকটা, হ্যাঁ ওইখান থেকে নাও। কচুর পাতাগুলো ভালো না, কচুর পাতাগুলো ভালো না, কেমন হয়ে গেছে। হ্যাঁ হাতে দাগ ভরে তো।
দুই একটা শুধু পাতা নিয়েছে ওখান থেকে প্রীতমের বাবা, তারপর বলছে যে হাতে আর কি ওই যে দাগ ভরে, কচুর পাতা ছিঁড়লে কিন্তু হাতে একটা লাল লাল দাগ হয়ে যায়, সেটা আবার উঠতেও চায় না, অনেকটাই পরিমাণে ঘষতে হয় তারপরে কিন্তু গিয়ে ওঠে। তো দু একটা তোলার পর ওই যে হাতে যখন দাগ ভরে তখন আরও তুলবে না, তখন এসে একটু ফোনটা ধরলো, আর বাকি সমস্ত পাতা আমি তুলে নিলাম। আমাদের তো কিছু করার নেই, আমাদের দাগ ভরলেও তুলতেই হবে, কারণ যেহেতু খেতে হবে, খাবার বানাতে হবে, দিতে হবে ফ্যামিলিকে, তো আমাদের তো তুলতেই হবে। আর ওদের একটু দাগ ভরলে নাকি ওরা তুলতে চায় না। তো যাই হোক, এখানে যেখানে ভালো ভালো পাতা ছিল সেখান থেকে আমি কয়েকটা তুলে নিচ্ছি, ওইদিকেও ছিল। আর যেখান থেকে আগে তুলতাম সেখানে কেন জানি পাতাগুলো কেমন হয়ে গেছে, আর এখনকার পাতাগুলো না ভালো না আগের মতো, এখন পাতাগুলো মানে বাড়তি হয়ে যাচ্ছে, পেকে পেকে যাচ্ছে, কেমন জানি হয়ে যাচ্ছে। আর পাতাগুলো খেতে হয় একদম কচি কচি টাইপের পাতা খেতে হয়, তাহলে ভালো হয় আর কি।
এসে বসে পড়েছি পাতাগুলো বাছার জন্য, ভালো করে বাছবো, তারপর হচ্ছে কলে পরে ভালো করে ধুতে হবে। এটা আবার হাত দিয়ে ধোয়া যাবে না, কারণ কচুর পাতাগুলো যদি আমি হাত দিয়ে চুবিয়ে চুবিয়ে ধুই আমি একটু পর থাকতেই পারবো না, হাত প্রচণ্ডভাবে চুলকাবে। তো সেই কারণে হচ্ছে আমি কিন্তু ওই হাত চুবাই না। হাত চুবাই কিভাবে জানো তো, প্লাস্টিক বাঁধি আগে, পুরো হাতটাতে প্লাস্টিক বাঁধার পর হচ্ছে হাত দিয়ে আমি তুলে তুলে নেই। আর কচুর পাতাগুলো তো এমনই, যতই জল দাও সেগুলো কিন্তু ভেজে না, তারপরও ধুতে তো হবেই, না ধুলে কি আর হয় বলো। তো ওই যে পাইপ দিয়ে দিয়ে ভালো করে ধুচ্ছিলাম। আর যখন হচ্ছে অনেকটা পরিমাণে ধোয়া হয়ে যায়, জলের থেকে হাতের মধ্যে প্লাস্টিক দিয়ে আমি তুলে নেই। এইদিকে মেয়ে হচ্ছে স্কুলে যায়নি, সেই কারণে বান্ধবীকে নিয়ে আসলো বাড়িতে। বান্ধবীকে নিয়ে এসে বাড়িতেই খেলবে, কারণ বাইরে তো আমি যেতে দেবই না, স্কুলও যায়নি, আর বাড়িতে সেরকম বাইরে আমি যেতে দেই না, যদিও বা তাও জোর করে যায়, মানে আটকাতে পারি না, কি বলবো। আর আমাদের তো গ্রামে বাড়ি, হয়তো যাদের টাউনে বাড়ি তারা আর বাচ্চাগুলো হয়তো বাড়িতেই থাকে, বাইরে বের হয় না। তবে আমাদের যেহেতু গ্রামে বাড়ি, তো গ্রামের বাড়ির বাচ্চা কাচ্চাগুলো দেখবে তোমরা পাড়ার মধ্যে খেলে কিন্তু। তো আমি একটু আর কি মানে সবসময় যেতে দেই না, একটু বিকেল টাইমটা আর কি যায়, ওটাই আর কি। আর মাঝে মাঝে জোর জবরদস্তি চলে যায়, তবে আমি নিয়ে আসি। আর এখানে দেখো আমাদের আজকেও হচ্ছে ইটগুলো যে রাখা হয়েছে ওখানে, ইটগুলোর ওখানে সাপ ঢুকেছে, তো সেটাই আর কি সাপটা বের করার চেষ্টা হচ্ছে এখানে। আর আমি তো ফোন নিয়ে ফোন নিয়ে দূরে দূরে ভাগছিলাম, আর ওর বাবা ফিনাইল জল দিচ্ছিল, লাঠি দিয়ে বাড়ি দিচ্ছিল, তারপরও বেরোচ্ছিল না। অনেকক্ষণ পর হচ্ছে বেরিয়েছিল সাপটা।
আমি একটু রেডি হয়ে গেছি, এখন একটু যাব বাজারে, সেই কারণে প্রীতি আর আমি যাব, সাইকেলে যাব, সাইকেলেই তাড়াতাড়ি হয়ে যাবে, সাইকেলে করে আসবো আর কি। এই যে নিয়ে নিয়েছি, এখানে একটা শাড়ি আছে, অনেক দিন আগে নিয়েছিলাম, ওই জেফা ইন্টারন্যাশনাল, ওখান থেকে নিয়েছিলাম, অনেক দিন হয়ে গেছে, এখনও ব্লাউজটা কাটা হয়নি। তাই ভাবলাম যে না, পুজো সামনে আসছে, তখন আবার ভিড় হয়ে যাবে, তো সেই কারণে দিয়ে আসি। এই যে সাইকেল নিয়ে প্রীতি রেডি, ছাতা নিয়ে নিলাম কারণ আকাশটা অতটাও ভালো না, যারে হোক অতটাও ভালো না।
এই শাড়িটা হচ্ছে আমি অনেক দিনে নিয়েছিলাম, ওই যে ভাইরাল জেফা ইন্টারন্যাশনাল, তো সেখান থেকে নিয়েছিলাম আর কি অনলাইন। তো অনলাইন পেমেন্ট করে হচ্ছে শাড়িটা নিয়েছি, অনেক দিন হয়ে গেছে, অনেক দিন ধরে ভাবছি ব্লাউজ কাটতে যাব যাব যাব, তবে এখন আমার কেন জানি যেতেই ইচ্ছা করে না, কোথাও যেতে ইচ্ছা করে না। আগে যেমন ভাবতাম একটা যদি সাইকেল হতো তাহলে সবসময় মেয়েকে নিয়ে যেতাম আনতাম, তো ওরকম একটা টাইপ ছিল। আর এখন সাইকেলটা হওয়ার পরও আমার না কোথাও যেতে ইচ্ছে করে না সত্যি। এখন না যেতে না যেতে না ইচ্ছেই করে না কোথাও বেরোতে।
এইদিকে শাড়িটা নিয়ে চলে আসলাম এই জায়গাতে। এই জায়গাতে আমি কোনো দিনও কিন্তু বানাইনি, এবারে প্রথম আসলাম ব্লাউজ বানাতে। একজনের কথা শুনে এখানে আসা। তবে একটু পরেই তোমরা বুঝতে পারবে। আমার তো এখন এসে আমি ভয় পাচ্ছি সত্যি কথা বলতে, যে কেন যে আসলাম, কি যে হবে আমি নিজেও জানি না। কারণ হচ্ছে আমি শুনেছি ভালো বানায়, তো এখানে আসার পর তো ব্যাপারটা দেখছি অন্য রকম, এখন যেতেও পারছি না, কি করবো আর বলো তো। আচ্ছা, সবাই তোমরা আমাকে জিজ্ঞাসা করছিলে শাড়ির দামটা, তো শাড়ির দামটা কিন্তু নিয়েছে আমার কাছে 800 টাকা শিপিং ফ্রি। একদম 800 টাকাতে আমি শাড়িটা পেয়ে যাই। অনেকেই ভালো বলেছে শাড়িটা, আর আমারও বেশ ভালোই লেগেছে শাড়িটা। ব্লাউজটা যখন হয়ে যাবে তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব, তবে তোমরা দেখো যে কি হয়। মানে এখানে আসার পর আমার যে এখন পরে এত ভয় লাগছে কি বলবো। আর ব্লাউজটা মাপ যখন নিচ্ছিল, ও মানে মাপ নিচ্ছিল, আমাকে বলছিল লেখার জন্য, জানো তো। আর আমি ভাবছি ইস কেন যে এখানে আসলাম, যে মানুষ লিখতেই পারে না আমার দ্বারাই লিখিয়ে নিচ্ছে, তো সে কিভাবে ব্লাউজ বানাবে। আমি তো মাথা আমার নষ্ট হয়ে যাচ্ছে, কি করবো আর কিছু করার নেই। একবার করে মাপ নিচ্ছে আর বলছিল এটা লিখতে ওটা লিখতে, আমি লিখছিলাম খাতার মধ্যে। তাহলে ভাবো কীরকম ব্লাউজ হবে। এদিকে হাসিও পাচ্ছে আর এদিকে ভয়ও লাগছে যে ব্লাউজটা যে কি বানায় জানি না। তবে বলছিল ও নাকি ব্লাউজ বানায় না, মানে এই দিদিটা ব্লাউজ বানায় না, অন্য একজন ব্লাউজ বানায়। আমি না মাপ ঠাপ দিয়ে চলে যাই, আর হচ্ছে অর্ধেক রাস্তায় গিয়ে মনে পড়ে যে আমি গলার ডিজাইনটা, মানে গলার যে ডিজাইনটা থাকে পিছনের ডিজাইনটা কি দেবো সেটা তো জিজ্ঞাসাও করলো না, কতটুকু কি রাখবে আমিও বললাম না, মানে যে আর কি মাপ নিচ্ছিল সেই দিদিটাও বললো না। তো কি করব, আমি আবার রিটার্ন চলে আসলাম। তারপর বললাম যে এটা একটা ব্যাপার, এটা তো তুমি আমাকে বললেই না যে আমি কীরকম ব্যাক সাইডটা আর কি কীরকম দেবো। তো বললো আচ্ছা ভালোই করেছো এসে। তাহলে ভাবো ব্লাউজ কীরকম হবে। যাই হোক কি হয় যেটাই হোক না কেন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর ব্লাউজ বানানি হচ্ছে 350 টাকা বলছিল, আমি বলছিলাম 300 টাকা, তো আমাকে বলছিল ঠিক আছে 300 টাকা, 300 টাকা দিও। আর হচ্ছে ফলস লাগাতে হবে শাড়িতে, দুই পাশে সেলাই করতে হবে, সেটাও 20 টাকা 20 টাকা, মোট আর কি 400 টাকা খরচা। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। টাটা।